সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি চিন্তা উদ্দীপক প্রশ্নের উত্তর খুঁজব, যদি মানুষ এক হাজার বছর বাঁচত, এই এক হাজার বছরের জীবন আমাদের জীবনে, সমাজে, সম্পর্ক ও পৃথিবীতে কি কি পরিবর্তন আনতে পারত। চলুন একসাথে এই যাত্রায় যাই। প্রথমেই আমাদের শরীরের কথা ভাবা দরকার। বর্তমানে গড় মানুষের আয়ু সত্তর থেকে আশি বছর, আর বাঁচতে পারলে এক হাজার বছর। এটা কেমন সম্ভব? আমাদের দেহের কোষগুলো নিয়মিত ক্ষয় হয় এবং পুনর্গঠন হয়। বয়স্ক বয়সে কোষের পুনরুদ্ধার ক্ষমতা কমে যায়, আর তাই বুড়িয়ে মৃত্যুর আশঙ্কা থাকে। এক হাজার বছর বাঁচার জন্য আমাদের দেহকে এই পুনরুদ্ধার ক্ষমতা অনেক গুণ বাড়াতে হবে। শুধু তাই নয়, ক্যান্সার, হার্ট অ্যাটাক, ডায়াবেটিসের মতো রোগগুলো থেকেও রক্ষা পেতে হবে। আধুনিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সেল থেরাপি এবং অ্যান্টি এজিং ওষুধ ভবিষ্যতে এসব সম্ভব করে দিতে পারে। কল্পনা করুন, এমন ওষুধ বা প্রযুক্তি যেটা শরীরের প্রতিটি কোষকে নতুন করে তৈরি করে দিবে, আর কোনো রোগ শরীরকে আঘাত দেবে না।
শুধু শারীরিকভাবে নয়, মস্তিষ্কের স্বাস্থ্যেও জরুরি। এক হাজার বছর ধরে স্মৃতি ধরে রাখা, শেখা ও ভাবনার ক্ষমতা বজায় রাখা কঠিন হবে। মানুষের মস্তিষ্কে হাজার হাজার স্মৃতি জমা হয়, কিন্তু মস্তিষ্কের ক্ষমতা সীমিত। শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকার জন্য আমাদের মস্তিষ্কে হতে হবে উন্নত স্মৃতি সঞ্চয় ক্ষমতা এবং দ্রুত নতুন জ্ঞান শিখতে সক্ষমতা। এখনকার এআই এবং ব্রেইন মেশিন ইন্টারফেস প্রযুক্তি হয়তো ভবিষ্যতে মানুষের মস্তিষ্ককে আরও শক্তিশালী করে তুলবে। এক হাজার বছর বাঁচলে শিক্ষা ও কাজের ধরন পুরো বদলে যাবে। আজ আমরা জীবনে একবার বা কয়েকবার ক্যারিয়ার বদলাই, কিন্তু এমন দীর্ঘায়ু থাকলে মানুষ তার জীবনকালে কয়েক দফা পুরোপুরি নতুন কিছু শিখতে পারবে। শিক্ষার বয়সকাল আরেক দফা বাড়বে এবং লাইফ লং লার্নিং বা জীবনব্যাপী শেখা অপরিহার্য হয়ে উঠবে। কাজের ধরনও হবে বহুমুখী, অনেক ধরনের দক্ষতায় পরিপূর্ণ। এমনকি হয়তো মানুষ একসঙ্গে একাধিক পেশায় নিয়োজিত থাকবে কিংবা দীর্ঘ সময় ধরে গবেষণা ও সৃষ্টিশীল কাজে সময় দেবে। বেশ বড় সময় বাঁচার ফলে পারিবারিক ও সামাজিক সম্পর্কের গতি ও ধরনও বদলাবে। একজন মানুষের জীবদ্দশায় কয়েক প্রজন্ম দেখতে পাবেন, অনেক সন্তান ও নাতি নাতনি। বিবাহ, বন্ধুত্ব ও সামাজিক বন্ধন অনেক দীর্ঘমেয়াদী হবে। অন্যদিকে দীর্ঘায়ু মানে হয়তো বারবার জীবনসঙ্গী বদলানোর সম্ভাবনাও থাকবে, কারণ মানুষের পছন্দ ও মানসিকতা অনেক বছর ধরে পরিবর্তিত হতে পারে।
সম্পর্কের প্রকৃত মানে কি তখনও একই থাকবে, নাকি এখনকার মতো দ্রুত বদলানো সম্পর্কের পরিবর্তে অনেক বেশি ধৈর্য ও বোঝাপড়া প্রয়োজন হবে?
এত দীর্ঘ আয়ু আর অমরত্বে পৃথিবীর জনসংখ্যা কেমন হবে? প্রাকৃতিকভাবে মৃত্যুর হার কমলে জনসংখ্যা দ্রুত বেড়ে যাবে। পানির মতো প্রাকৃতিক সম্পদ, খাবার, বাসস্থান সকলের ওপর চাপ পড়বে। এজন্য জন্ম নিয়ন্ত্রণ আর জনসংখ্যা ব্যবস্থাপনা এক জরুরি বিষয় হয়ে দাঁড়াবে। এছাড়াও সামাজিক কাঠামো, রাজনীতি, স্বাস্থ্যসেবা আর অর্থনীতি পুরোপুরি নতুনভাবে সাজাতে হবে। সুস্থ, শিক্ষিত ও দায়িত্বশীল মানুষের ওপরেই এই দায়িত্ব পড়বে, যাতে পৃথিবী টিকে থাকতে পারে। মৃত্যু এতদূর চলে গেলে মানুষ জীবনের অর্থ কেমনভাবে দেখবে? অল্প সময়ের জন্য বাঁচার কারণে জীবনকে মূল্য দেওয়া সহজ, কিন্তু এক হাজার বছর বাঁচলে হয়তো মানুষ জীবনকে খুব সাধারণ মনে করতে পারে। অন্যদিকে অনেক বেশি সময় থাকার ফলে হয়তো জীবনকে নতুন করে বোঝার সুযোগও পাব। মানুষ হয়তো নতুন নতুন শখ, কল্পনা আর আবিষ্কারের দিকে মন দেবে। সুতরাং মানুষ যদি এক হাজার বছর বাঁচত, আমাদের জীবন, সমাজ, সম্পর্ক ও ভাবনার সবটাই পাল্টে যেত। আপনি কি এত দীর্ঘ আয়ু চান? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য এক মজার what if ধারণা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর শেখা চালিয়ে যান।